শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে তৈরি করব এই মজাদার তুলতুলে নরম দুধের মালাই সন্দেশ বা দুধের বরফি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। দুধের এই মালাই সন্দেশগুলো খেতে এত বেশি টেস্টি আর তৈরি করা এত বেশি সহজ। আপনারা যদি একবার বাসায় তৈরি করে খান তাহলে আমার মনে হয় না আপনারা আর কখনো মিষ্টির দোকান থেকে কোনো সন্দেশ বা বরফি কিনে খাবেন। আজকের এই মালাই সন্দেশগুলো তৈরি করার জন্য আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। ফুল ক্রিম দুধ মানে ফুল ফ্যাট যুক্ত দুধ, মানে যে দুধটা আগে থেকেই জাল করে কোনো রকমের মালাই বা সর তুলে নেওয়া হয়নি। এবার চুলা হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে আমি জাল করে নিব বলক আসা পর্যন্ত। খুব বেশি সময় ধরে জাল করে এই দুধটাকে ঘন করা যাবে না, শুধুমাত্র একটা বলক চলে আসলেই আমি চুলাটাকে বন্ধ করে দিব। এবার এখানে হাফ কাপ পানির সঙ্গে আমি 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি অল্প অল্প করে এখানে দিব আর আলতো হাতে নাড়তে থাকবো। ছানাটা আলাদা হয়ে পানির কালারটা স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত এই মিশ্রণটা অল্প অল্প করে মিশাতে হবে আর আলতো হাতে নাড়তে থাকতে হবে। যখন দেখতে পারবেন পানিটা কিছুটা সবুজ হয়ে এসেছে আর ছানাটা জড়ো হয়ে এসেছে, তখনই কিন্তু এই মিশ্রণটা দেওয়া অফ করতে হবে আর চুলা থেকে সঙ্গে সঙ্গে এই ছানাটাকে নামিয়ে নিতে হবে। আমি একটা স্ট্রেনারের উপরে একটা পাতলা সুতি কাপড় নিয়ে নিয়েছি, এর উপরে আমি ছানাগুলোকে দিয়ে দিব, পানিটাকে ঝরিয়ে নিব। গরম পানিটা ঝরে যাওয়ার পর সঙ্গে সঙ্গে এখানে দিয়ে দিতে হবে ঠান্ডা পানি। এক হাতে ঠান্ডা পানি দিব আর অন্য হাতে নাড়তে থাকবো, এতে করে যে ভিনেগারটা দিয়েছিলাম সেটার আর কোনো স্মেল থাকবে না এই ছানার মধ্যে। ছানাগুলোকে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এবার এক্সট্রা যে পানিগুলো থাকবে সেগুলো একটু চিপে ফেলে দিতে হবে। এবার আপনারা চাইলে এগুলোকে একটা জায়গায় ঝুলিয়ে রেখে দিতে পারেন এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য। আমি এইভাবেই স্ট্রেনারের উপরে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার মধ্যে কিন্তু ছানাতে যে পানিটা ছিল সেটা ঝরে গেছে। সফট মালাই সন্দেশ তৈরি করার জন্য কিন্তু ছানাটাকে একটু সময় নিয়ে মথে নিতে হয়। ছানাটা আমি যেভাবে তৈরি করেছি ছানাগুলো কিন্তু অনেক বেশি সফটই হয়েছে, তাই এগুলোকে অনেক বেশি সময় ধরে মথে নিতে হবে না। ছানাটা যখন দেখতে এরকম স্মুথ আর সফট মনে হবে তখনই বুঝতে হবে সন্দেশ তৈরি করার জন্য এগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এবার মালাইটা তৈরি করব, তবে এই মালাইটা আমি ইনস্ট্যান্ট মালাই তৈরি করব, তাই একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ, সঙ্গেই দিয়ে দিব এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ। এবার লিকুইড দুধের সঙ্গে গুঁড়া দুধটাকে আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যেন গুঁড়া দুধের কোনো লাম্পস না থাকে। আপনারা কিন্তু চাইলে লিকুইড দুধ জাল করেও মালাই তৈরি করতে পারেন, তবে আমি একদমই সহজভাবে আজকে সন্দেশ রেসিপিটি শেয়ার করব, তাই এভাবে মালাইটা তৈরি করে নিচ্ছি। দুধটাকে অনেক সময় ধরে জাল করে ঘন করা কিন্তু একটু সময়ের ব্যাপার, আর এটা হচ্ছে একদমই শর্টকাট ওয়ে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। 1/3 কাপ চিনিতে খুব একটা বেশি মিষ্টি হবে না, তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। চুলা হিটটা একদম লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। চিনিটা গলে যাওয়ার পর কিন্তু মালাইয়ের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে হবে যে চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে। ঠিক এই অবস্থায় আমি ছানাটা এখানে দিয়ে দিব। এরপর ছানাটাকে মালাইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলা হিটটা একদমই বাড়ানো যাবে না, লোতেই রাখতে হবে, তা না হলে যে কোনো সময় কিন্তু প্যানের মধ্যে লেগে যেতে পারে। এইভাবেই অনবরত নেড়ে চেড়ে ছানা আর মালাইটাকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর আরও কিছুক্ষণ জাল করে এগুলোকে একটু শুকিয়ে নিতে হবে। যখন দেখতে পারবেন যে ছানার এই মিশ্রণটা প্যানের গা ছেড়ে আসছে, তখন বুঝতে হবে যে সন্দেশ তৈরি করার জন্য এই মিশ্রণটা এখন একদম ভালোভাবে তৈরি হয়ে গেছে। নামানোর ঠিক আগে আপনারা যদি চান ফ্লেভারের জন্য এখানে সামান্য এলাচ গুঁড়া দিতে পারেন, তবে আমি এখানে কোনো রকমের ফ্লেভার পছন্দ করি না, তাই আমি দিচ্ছি না। সন্দেশের এই মিশ্রণটাকে আমি এখন চুলা থেকে নামিয়ে নিব আর একটা স্কোয়ার শেপের মোল্ডের মধ্যে আমি এগুলোকে সেট করে নিব। আমি একটা বেকিং পেপার সেট করে নিয়েছিলাম মোল্ডের মধ্যে, আপনারা যে কোনো মোল্ডের মধ্যে এগুলো সেট করতে পারবেন। বেকিং পেপারটা সেট করে দিলে সন্দেশগুলো তুলতে একটু সুবিধে হবে, তবে না দিলেও কোনো সমস্যা নেই। সন্দেশের উপরের দিকটা আমি একটা স্প্যাচুলার দিয়ে একটু সমান করে দিচ্ছি। এরপর সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য এটাকে একটা সাইডে রেখে দিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর 1 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এতে করে এই সন্দেশটা একদম ভালোভাবে সেট হয়ে যাবে। 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে সন্দেশটাকে বের করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সন্দেশটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছে। এরপর আমি আমার পছন্দ মতো সন্দেশগুলোকে স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। সন্দেশগুলো দেখতে একটু বেশি সুন্দর লাগার জন্য আমি সামান্য স্যাফরন আর পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমাদের মালাই সন্দেশ। আমি একটা সন্দেশ কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেই আপনারা হয়তো বুঝে গেছেন এই সন্দেশটা কতটা সফট, কতটা তুলতুলে নরম হয়েছে। মুখে দিলেই কিন্তু এক নিমিষে মিলিয়ে যাবে। তৈরি করা তো একদমই সহজ, তাহলে আর দেরি কেন, আজকেই তৈরি করে ফেলেন এই মজাদার সন্দেশগুলো নিজের পরিবারের জন্য। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।